বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সকল মুসলমান ধর্মীয় ভাই বোনদেরকে জানাই ঈদের শুভেচ্ছা। আর সকালে তো চলে এসেছি সেমাই রান্না করার জন্য, দুধ জাল করে নিচ্ছি। আর এই তো এখানে কিছু কাজু বাদাম আর হচ্ছে কিশমিশ আর পেস্তা বাদামটাও ঘিয়ে ভেজে নিয়েছি। এবার তো এই চিকন সেমাইটা ভেজে নিচ্ছি ঘিয়ে। আর দুধটা তো একটু ঠান্ডা হতে দিয়েছি। তারপর তো সেমাই রান্না হয়ে গেল। এখানে এই তো রান্না করে ফেলেছি সেমাই। এখানে তিন রকমের সেমাই আছে, রান্না করা হয়েছে। আর এই তো এই সেমাইগুলি তো আমার শাশুড়ি মায়ের জন্য। তারপর তো একটু ভুনা সেমাই রান্না করে নিয়েছি। আর এখন এই সেমাইগুলো নিয়ে যাচ্ছি আমার ছোট জায়ের ঘরে, তাদেরকে ঈদ মোবারক জানানোর জন্য। আর আমার শাশুড়ি মায়ের ঘরে তো সকালে দিয়ে এসেছি, রান্না করার পরেই আমার শাশুড়ি মায়কে দিয়ে এসেছি সেমাই। আর এবার চলে এসেছি তুবাদের ঘরে। আর তুবাকে তো জানিয়ে দিলাম ঈদ মোবারক, তার সাথে আমার ছোট জাইকেও জানিয়েছি ঈদ মোবারক। এবার তুবা তো আমাকে ঈদ মোবারক বলল। আমাদের ঈদের সকাল শুরু। আর এই তো তুবা এসে দিয়ে গেল সেমাই। তো ঈদের দিন সকালে তো প্রতি বছর এভাবে আমাদের সেমাই দেয়া নেওয়া হয়। তারপরে তো চলে এসেছি গরু গোস্তটা রান্না করার জন্য। তো এখন ভালোভাবে হাতে মেখে নিচ্ছি গরু গোস্তটা সব মশলা দিয়ে। আর এদিকে তো সিমির বাবা রেডি হয়ে গেছে, নামাজে যাবে ঈদের নামাজ পড়তে। তো শেফা সারামণি বলছে আমরাও যাব। তো এখন চলে যাচ্ছে ওরাও ওদের বাবার সাথে মসজিদে। শেফা সারাও গোসল করে নিয়েছে। আর এইদিকে আমি তো একটু নুডলস রান্না করেছি, তারপর বসিয়ে দিয়েছি খিচুড়ি। আর আর এক পাশে চুলায় তো হচ্ছে গরুর গোস্ত। তো গরুর গোস্তটা হয়ে এসেছে। আর মসজিদ থেকে এসে পড়েছে। তো সিমির বাবা বলছে এখন সেমাই খাবো না, প্রথমে একটু নুডলস খেয়ে নেই। তারপর তো চলে এসেছে মাহিম মিহান, আমার ননদের ছেলে, ওরা তো সেমাই খেয়ে নিচ্ছে। আর এদিকে সিমির বাবাও খেয়ে নিচ্ছে। তারপর তো আমাদের খাওয়া দাওয়ার পর্ব শেষ। এবার হচ্ছে ঈদের সালামি। দেখুন এবছর ছেলে বাড়িতে, তো মা কান্না করতেছে ঈদের দিন ছেলের পাশে বসে।
তারপরে এই তো এখন তো বকশিস নেওয়ার পালা। তো আমাদের বাড়িতে প্রতি বছর বাচ্চারা এভাবেই পায়ে হাত দিয়ে সালাম করে তারপর সালামি নেয়। দেখুন, এ হচ্ছে আমাদের বাড়ির শিক্ষা। তো অনেকেই আবার বলবে পায়ে হাত দিয়ে সালামের কোনো নিয়ম নেই। তো এইটা তো অনেক আগের থেকেই চলে আসছে, তো আমরাও আমাদের বাচ্চাদের এই শিক্ষাই দিয়েছি। আর এ হচ্ছে বেয়াদবি না, এটা হচ্ছে বড়দের সম্মান করা, গুরুজনদের। তো দেখুন ওরা খুব আনন্দ করে একে একে সালাম করছে আর সালামিটা নিচ্ছে। সর্বশেষ তো মাহিম ছিল, মাহিমও সালাম করে নিল। আর এবার তো আমার পালা, আমি বসেছি। প্রথমেই শেফামণি সালাম করে নিচ্ছে, তারপর আমি তো ওদেরকে নতুন চকচকে একশো করে টাকা দিচ্ছি সালামি। আসলে টাকার মধ্যেই কিছু না, এটা হচ্ছে বাচ্চাদের একটি আনন্দ। তারপর এই যে সিম্মিও সালাম করে নিল, আর বকশিস পেয়ে তো ওরা খুবই খুশি। আর সারামণিও তো সালাম করেছিল, আর দেখুন সারামণি নিজে নিজে সেজেছে। আর এই তো ও তো বকশিস পেয়ে খুব খুশি হয়েছিল। আর এখন তো তুবা আসতেছে। এ হচ্ছে আমাদের বাড়ির ছোট ছোট বাচ্চাগুলি। তারপর তো চলে এসেছে রুম্মি, রুম্মিও খুশি হয়েছিল। এবার তো মিহান এসেছে, আমার ননদের ছোট ছেলে। সর্বশেষ আবার এসে পড়েছে মাহিম। তারপর তো আমি আমার শাশুড়ি মাইকে সালাম করলাম, আর সে আমার মাথায় হাত দিয়ে অনেক দোয়া করে দিল। আর এ হচ্ছে আমাদের শাশুড়ির প্রতি ভালোবাসা আর শ্রদ্ধা। তারপর তো আমার শাশুড়ি মাইকে আমি বকশিস দিয়ে দিলাম দুইশো টাকা, কারণ সেও তো আমার একটি মেয়ে। তারপর আমার ছোট যা সালাম করে নিল লিমা, তাকেও দোয়া করে দিল অনেক। আর এই আমাদের ফ্যামিলি, আর এ হচ্ছে আমাদের ভালোবাসা। তারপর আমার ছোট যাওয়া শাশুড়িকে বকশিস দিয়ে দিল। তারপর তো আমি সিম্মির বাবাকে সালাম করে নিলাম। আর আমি তো বকশিস চাইতেছিলাম, বলছিল আমাকে দিবে না, বলতেছে টাকা নেই, টাকা দিব না, মানে আমাকে দিবে না। তারপরে এই যে দেখুন আপনাদের সাথে শেয়ার করছি, আমাকে বকশিস দিল মাত্র দুই হাজার টাকা।
আর এ তো রায়ান চলে এসেছে ঈদের দিন আমাদের সাথে দেখা করতে। তারপর তো সবাই এসে পড়েছে খিচুড়ি খাওয়ার জন্য, সবাই খাচ্ছে, আর কাউকে ভিডিও করলাম না। আর মিহান বলতেছিল আমি নানু ঘরে খাবো, আমাকে দিয়ে দাও বৌমা। তারপর তো ও চলে গেল। আর এখন তো বেজে গেছে প্রায় দেড়টার মতো, প্রচণ্ড গরম ঈদের দিন। তো আমি একটু মহাব্বতের শরবত বানালাম, তরমুজ দিয়ে মহাব্বতের শরবত। এখানে এখানে ছিল দুধ, রুহআফজা, চিনি আর ছিল বরফ। তারপরে তো বানানো হয়ে গেল তরমুজ দিয়ে মহাব্বতের শরবত। খুবই ভালো হয়েছিল, সবাই খেয়ে খুব ভালো বলছিল, কারণ এই গরমের মধ্যে এক গ্লাস ঠান্ডা ঠান্ডা মহব্বতের শরবত খুবই মজা ছিল। আর এই তো আমি অনেকগুলি বরফ নিয়ে নিয়েছি, এই বরফের মধ্যে এবার দিয়ে দিচ্ছি শরবতটা। আর দেখুন এখন তো মাছি চলে এসেছে, কোথা থেকে যে এত মাছি আসে, খাবারের ঘ্রাণ পেলেই মাছি চলে আসে। তারপর তো এবার আমি খেয়ে নেব এই মহব্বতের শরবতটা, মানে তরমুজের জুস। আর এই তো তারপর বিকেল দিকে আমরা রেডি হয়ে গেছি। এখন আমরা যাচ্ছি মাওয়ার শিমুলিয়া ঘাটে, কারণ বাচ্চারা তো বলতেছিল একটু ঘুরতে যাওয়ার কথা। তারপরে এই যে চলে এসেছি, আর আমার শাশুড়ি মা ছোটো যা আসেনি, আমরাই এসেছি। তো দেখুন এখানে অনেক কিছুই উঠেছে। তো এবার আমরা হেঁটে হেঁটে যাচ্ছি নদীর পাড়ের দিকে। আর এই হচ্ছে আল্লাহর দান রেস্টুরেন্ট, এখানে তো ইলিশ মাছ বিক্রি হচ্ছে, ইলিশ মাছ দিয়ে ভাত খাচ্ছে অনেকেই বসে। তো অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে এখানে ঘুরতে। আসলে এখানে তেমন কিছুই নেই, কিন্তু অনেক রকমের খাবারের দোকান বসেছে। আর এই যে দেখুন এখানে প্রিয়তমা গোলগাপ্পা পানিপুরি। আমার তো এই পানিপুরিটা একটুও ভালো লাগে না, কারণ আমি খুব ফুচকা লাভার, ফুচকাটা আমার কাছে খুবই ভালো লাগে। তারপরে এখানে তো আছে সুলতানিয়া চা, অনেক কিছুই বসেছে আর অনেক মানুষ ছিল এখানে। ঈদের দিন সবাই ঘুরতে এসেছে, খুবই আনন্দ করছিল সবাই। অনেক রকমের দোকান বসেছে। আর এখানে বসেছে বেতের কিছু আসবাবপত্র, ঝিনুকেরও আছে, এখানে আছে পান, মানে খাবারের দোকান বসেছে অনেক। এখানে তো আছে কাবাব, আবার পানিপুরির দোকানও আছে অনেক, মোমো আছে, চিকেন মোমো আছে, মোমোসের দোকানও বসেছে। আবার এখানে মাছও আছে, ফ্রেশ গ্রিল করে দিচ্ছে এখানে।
তো প্রথমে আমরা একটু হেঁটে হেঁটে সব কিছুই দেখছিলাম। দেখুন এখানে লেবুর শরবতও আছে, আর মানুষ আর মানুষ দেখা যাচ্ছে নদীর পাড়ে। আর ওই যে দেখা যাচ্ছে দূরে পদ্মা নদীর মাঝখান দিয়ে সেতু, পদ্মা সেতু। আর এই তো এখানে তো আছে নৌকা, তো জনপ্রতি একশো টাকা করে মানুষ নদীতে ঘুরতেছে, মানে নৌকা ভ্রমণ করতেছে। আর এখানে দেখার তেমন কিছুই নাই, অনেক রকমের রাইডও নাই বা অনেক কিছু নাই, কিন্তু এখানে উপভোগ করার মতো অনেক কিছু আছে, ফিল করার মতো। এখানে উড়ে উড়ে বাতাস আসে, তারপরে নদীর সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য দেখা যায়। এটাই হচ্ছে শিমুলিয়া ঘাটের সৌন্দর্য। তারপরে তো আমরা বসে পড়েছি একটি ফুচকার দোকানের সামনে, কারণ আজকে অনেক ভিড়। এক ঘন্টা পরে আমরা সিরিয়াল পেয়েছিলাম, আর এই তো বসে পড়েছি। তো ফুচকাটা খুবই খুবই মজার ছিল। তো সবাই আমরা বসে পড়েছি, আশেপাশে মানুষ আসতেছে আর চলে যাচ্ছে, কারণ বসার জায়গা নেই, অনেক ভিড়। তারপরে তো একে একে সবাইকে ফুচকাটা দিয়ে দিচ্ছে প্রায় এক ঘন্টা পরে। অবশেষে আমরা এখন ফুচকাটা খাবো। আর এক মাস রোজা রাখার পরে তেমন কিছু তো খাওয়া যাচ্ছিল না, তাই আমরা খুবই সামান্য পরিমাণে জিনিস খেয়েছিলাম, আর প্রচণ্ড গরম ছিল। তো এবার শেফা আর সারামণি খেয়ে নিচ্ছে ফুচকাটা, আর এই তো চলে এসেছে। আর এখন তো আমি এই ফুচকাটা খেয়ে নেব। তারপর তো ফুচকাটা খাওয়া শেষ, এবার চলে এসেছি সেই আইসক্রিমের সামনে। আর এই রোলার আইসক্রিমটা তো খুবই মজা। আর আজকে দেখুন এই আইসক্রিমটার মধ্যে তরমুজ আর হচ্ছে মালটা দেওয়া হয়েছে। তো এখন আইসক্রিমের ওপরে একটু চকলেট শেক দেওয়া হলো। এবার তো আইসক্রিমটা কাটা হবে। তো নিচে থেকে আইসক্রিমটা কেটে কেটে নিচ্ছে। আর বাচ্চারা এখানে এসে খুবই আনন্দিত হয়েছিল। বাচ্চাদের জন্যই তো ঈদ, বাচ্চাদের খুশিতেই মা বাবার খুশি, আনন্দ। আর এই তো এবার আইসক্রিমগুলো খেয়ে নিচ্ছে একে একে সবাই। আর এই তো আমরা খাচ্ছি আইসক্রিমটা, আর আইসক্রিমটা খুবই মজা ছিল। আর সবাই বলতেছিল আইসক্রিমটা খুবই মজা। তো আইসক্রিমটা খাওয়া শেষ আমাদের, আর সন্ধ্যাটাও হয়ে এসেছে। তো এবার তো বাড়ি ফেরার পালা। তো এভাবেই কাটলো আমাদের আজকের ঈদ। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, আর বেশি বেশি কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ।